সাংবাদিক জগতের নক্ষত্র দৈনিক বাংলা ভূমি পত্রিকার প্রধান সম্পাদক ও বাংলাদেশ প্রতিদিনের সাবেক সিনিয়র ইনভেস্টিগেটিভ রিপোর্টার, বাংলানিউজ24.কমের খ্যাতিমান অনুসন্ধানী সাংবাদিক সাইদুর রহমান রিমনের স্মরণে শোকসভা করেছে চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন সিআরএ।
নয়, যা সাংবাদিকতা সেই দিন সাইদুর রহমান
২৪ আগস্ট নগরীর চট্টগ্রাম একাডেমী হলে সংগঠনটির গঠনতন্ত্রের প্রণেতা প্রয়াত সাংবাদিক সাইদুর রহমান রিমনের শোক সভায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সাংবাদিক জহিরুল ইসলাম। সিআরএ সভাপতি সোহাগ আরেফিনের সভাপতিত্বে শোকসভায় অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রয়াত সাংবাদিক সাইদুর রহমান রিমনের স্মৃতিচারণ করেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য বীর মুক্তিযোদ্ধা মঈনুদ্দিন কাদেরী শওকত, বাংলাদেশ রেলওয়ের সাবেক চিফ ইঞ্জিনিয়ার বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার এইচ কে নাথ, বাংলাদেশ সাংবাদিক কমিউনিটি এর মুখপাত্র ও যুগ্ম আহ্বায়ক ও দৈনিক কালের কণ্ঠের পত্রিকার সিনিয়র সাংবাদিক গৌরাঙ্গ দেবনাথ অপু, বিখ্যাত লেখক ও প্রাবন্ধিক ক্ষণরঞ্জন রায়, দৈনিক সময়ের কাগজ পত্রিকার আঞ্চলিক সম্পাদক নূর মোহাম্মদ রানা, সংবাদ টিভির প্রকাশক সাংবাদিক জুয়েল খন্দকার, ব্রাহ্মণবাড়িয়া অঙ্কুশ শিশু কিশোর একাডেমির সভাপতি ও বিশিষ্ট সঙ্গীত শিল্পী আনিসুল হক রিপন, দৈনিক পূর্ব বাংলার সম্পাদক M Ali Hossain, Dhaka metropolitan crime reporter সোসাইটির মুখপাত্র ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু আবিদ, দৈনিক শাহ আমানত পত্রিকার চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন কবির, নির্বাহী সম্পাদক এম এ কায়ুম, বেসরকারি টেলিভিশন মাই টিভি চট্টগ্রাম ব্যুরো প্রধান আলহাজ মোহাম্মদ নুরুল কবির, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি আজিজুর রহমান আজিজ, সাধারণ সম্পাদক এন এ খোকন, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদের রাজু, প্রচার সম্পাদক রুমেন চৌধুরী, নির্বাহী সদস্য মোহাম্মদ শহীদুল ইসলাম।
আমিও এখানে
চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সহ আপ্যায়ন বিষয়ক সম্পাদক সাফায়েত মোর্শেদের সঞ্চালনায় শোকসভায় আরও উপস্থিত ছিলেন সিআরএ এর সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুবেল, অর্থ সম্পাদক সাইফুদ্দিন রমিজ, দপ্তর সম্পাদক আশরাফ উদ্দিন, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাকিল, সদস্য ইরফাতুর রহমান, জহিরুদ্দিন বাবর, জুয়েল সহ বিভিন্ন গণমাধ্যমে কর্মরত সাংবাদিকরা। শোকসভায় বক্তারা প্রয়াত সাংবাদিক সাইদুর রহমান রিমনের আত্মজীবনের স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, একজন সংবাদ সৈনিক হিসেবে সাংবাদিক সাইদুর রহমান রিমন ছিলেন আপোষহীন, নির্ভীক ও অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। সাংবাদিকতার দীর্ঘ পথে কখনোই তিনি কোনো কঠিন ক্ষমতার কাছে মাথা নত করেননি। তার জীবনের শেষ নিউজটিও ছিল সন্ত্রাসীদের হামলার শিকার হওয়া সাংবাদিক রুবেলের জন্য। চলতি বছরের ৩০ জুলাই গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে স্ট্রোক করে চিরনিদ্রায় শায়িত হয় সাংবাদিক জগতের নক্ষত্র সাংবাদিক সাইদুর রহমান রিমন। শোক সভা শেষে প্রয়াত সাংবাদিক সাইদুর রহমান রিমনের বিদেহী আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। Desk news, NewsDay 24।